ডোমজুর বিধানসভার চামরাইল খালিয়াতে পানীয় জলের দাবিতে বিক্ষোভ মহিলাদের। দীর্ঘক্ষণ স্থানীয় বেনারস রোড অবরোধ। খবর সংগ্রহ করতে গেলে শাসক দলের উপপ্রধানের নেতৃত্বে সাংবাদিকদের হেনস্থা, ভেঙে দেওয়া হলো মোবাইল ফোন। হামলার ঘটনায় আটক এক দুষ্কৃতী। ঘটনার তীব্র নিন্দা করলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর। একদিনের মধ্যে জল না পেলে ধর্নায় বসার হুঁশিয়ারি বাম নেত্রীর।
কি করতে এসেছেন? প্রচার করতে এসেছেন? প্রচার করতে এসেছেন না সমস্যা সমাধান করতে এসেছেন? আগুন নেভাতে এসেছেন না লাগাতে এসেছেন? অবরোধ করে হয়েছে। দিদি বলুন না, কিছু বলতে লাগবে না। আপনি জল দিতে পারবেন? জল দিয়ে না পারলে চলে যান। ও এবিপি আনন্দ জল দেবে? হ্যাঁ,
আগামী একদিন আপনাদের সময় দেওয়া হলো, আগামী কালের মধ্যে আপনারা যদি জলের বন্দোবস্ত না করতে পারেন তাহলে গত পরশু থেকে এই অঞ্চলের বিভিন্ন গ্রামে গ্রামে পঞ্চায়েতের সামনে, জলের স্টেশনের সামনে, এমএলএ, এমপি, পঞ্চায়েত সদস্যদের বাড়ির সামনে দরকার হলে আমরা কিন্তু ধর্নায় বসবো, আমরা কিন্তু চুপ করে বসে থাকবো না।
টানা গরমের পর মাঝে কেবল দুদিন স্বস্তি দিয়েছে আবহাওয়া। সামনে এখনো বাকি গ্রীষ্মের ভরা মরশুম, অথচ এখনই বিভিন্ন জায়গায় শুরু হয়ে গিয়েছে পানীয় জলের জন্য হাহাকার। মঙ্গলবার সকালে পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ করতে বাধ্য হন চামরাইল পঞ্চায়েতের খালিয়া এলাকার বাসিন্দারা। খালি বালতি হাতে তারা বেনারস রোড অবরোধ করেন। সেই খবর করতে গিয়ে আবার শাসক দলের কাছে হেনস্থার শিকার হন সাংবাদিকরা। গরম যত বাড়ছে ততই বাড়ছে পানীয় জলের চাহিদা, অথচ সেই অনুপাতে জলের সরবরাহই নেই। মানুষের অভিযোগ, সংকটের এমন দিনে ঘুমোচ্ছে পঞ্চায়েত প্রশাসন। তাই সেই ঘুম ভাঙাতে এবারে পথে নামলেন সাধারণ মানুষ। সমস্যা সীমা অতিক্রম করে যাওয়ার পর রাস্তা অবরোধকেই একমাত্র পথ হিসেবে বেছে নেন তারা। মঙ্গলবার সকাল 10টা নাগাদ হাওড়ার ব্যস্ত রাস্তা বেনারস রোড অবরোধ করেন শখানেক মহিলা। প্রায় 40 মিনিট বন্ধ হয়ে যায় যান চলাচল। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে লিলুয়া থানার বিশাল পুলিশ বাহিনী। তারা বুঝিয়ে বুঝিয়ে অবরোধ তুলে দেয়। যদিও বিক্ষোভের মাঝে সাধারণ মানুষ জানান, টানা 8 দিন ধরে বাড়ি বাড়ি পানীয় জলের সরবরাহ বন্ধ।
মাঝের এই সময়ে প্রচন্ড গরমে কার্যত জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে খালিয়া অঞ্চলের। রান্না, স্নান থেকে গৃহস্থালীর অন্যান্য কাজকর্ম, এমনকি পানির জন্য সামান্য জলটুকুর যোগান হচ্ছে না তাদের। বিষয়টি বারবার স্থানীয় প্রশাসনের সামনে তুলে ধরা হলেও কাজ কিছুই হয়নি। তবে সাধারণ মানুষের অভিযোগকে কর্ণপাত না করে চামরাইল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান উর্মিলা বারুই হেঁটেছেন পাল্টা দোষারোপ করার পথে। তিনি বলেন, অনেকে বাড়িতে পাম্প বসিয়ে মূল পাইপলাইন থেকে জল টেনে নিচ্ছেন, তাই এই সমস্যা। ভিতরের দিকে অনেক বাড়িতেই পানির জন্য জল পৌঁছচ্ছে না। এদিকে পানীয় জলের দাবিতে যখন সাধারণ মানুষ রাস্তায় নেমে হাহাকার করছেন, তখন সেই সংবাদ সংগ্রহে গিয়েছিলেন কয়েকজন সাংবাদিক। তাদেরকে হেনস্থার অভিযোগ উঠেছে উপপ্রধান ও তার সঙ্গে থাকা কয়েকজনের বিরুদ্ধে। বিষয়টি নিয়ে সুর চড়িয়েছেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী দীপ্সিতা ধর।
প্রত্যেকে ছাপোষা মানুষ, কত জল কিনে ব্যবহার করব? লোকের বাড়ি ভিখিরির মতো গিয়ে জল দিচ্ছি, জল দিন, জল দিন। দাঁড়ান, ভোটে দাঁড়ান, ভোটের সময় নেতা কেতারা আসেন, তারপরে সব হাওয়া। আমরা যেইটি মিলে সেইটি মিলে, আমাদের কোনো জলের ব্যবস্থা নেই, কলোনির মধ্যে কোনো জল নেই। 8 দিন মানুষ মরছে হাহাকারে। আমরা প্রত্যেকে সাধারণ মানুষ, কত জল কিনতে পারি বলুন? আমি পার্টিকুলার, আমার স্বামী অসুস্থ, আমি সাহায্যে চলি, আমি ক বালতি জল কিনবো? ক বালতি জল কিনতে পারি? আমার কোনো আয় নেই, মান্থলি ইনকাম নেই, আমার কোনো মান্থলি ইনকাম নেই। 8 দিন ধরে জল নেই, 8 দিন। কারোর দেখা নেই, কারোর দেখা নেই। ভোট আসে, ভোট যায়, আমরা যেখানে সেখানে। পুলিশ বলছে দুটোর মধ্যে জল দেবো, না দিলে আবার তো।
হ্যাঁ, জল আসছে না ঠিকই, কিন্তু ম্যাক্সিমাম পরিবারে মোটর লাগানো। এনাদের জিজ্ঞাসা করুন, এনাদের প্রত্যেকের বাড়িতে মোটরে জল তুলে নিচ্ছে, ওই জন্য মাঠের দিকে জল যাচ্ছে না। আমরা বহুবার পঞ্চায়েত থেকে বারণ করেছি যে মোটর দিয়ে পাম্প জল তুলবেন না, এনারা মোটর দিয়ে জল তোলেন বলে পেছন দিকের লোক জল পাচ্ছে না।
করতে চাই, 15 বছর ধরে যিনি আমাদের এমপি রয়েছেন, তিনি এই অঞ্চলের মানুষের জলকষ্ট দূর করার জন্য এই বিগত এক সপ্তাহের মধ্যে কি কি করেছেন? উনি নির্বাচনে ঘুরছেন, হাত নাড়ছেন, গরম গরম কথা বলছেন, লোককে ব্যক্তি আক্রমণ করছেন, উনি জিতবেন 1 লাখ ভোটে, 1.5 লাখ ভোটে, এই কথা বলে উনি ধেই ধেই করে নাচছেন। এদিকে মানুষ, সাধারণ মানুষ, যে মানুষ ওনাকে ভোট দিলেন, সেই ভোটার জল পাচ্ছেন না, তাদের জন্য সাংসদকে একটা কথা বলতে আমরা শুনছি না। আমরা দেখলাম ওখানকার উপপ্রধানের নেতৃত্বে তৃণমূলীরা এসে গুন্ডামো করলো। মিডিয়ার বন্ধুদের কাছ থেকে আমি ভিডিও ফুটেজ দেখেছি, তাদের সঙ্গে অকথ্য আচরণ করা হয়। তাদের বলা হচ্ছে তোমরা যদি জল দিতে না পারো তাহলে এখানে এসে ক্যামেরা করছো কেন? জল দেওয়া মিডিয়ার লোকের কাজ।
জল দেওয়া সাধারণ মানুষের কাজ। আপনি পঞ্চায়েতের সদস্য হয়েছেন কেন? আপনি পঞ্চায়েতের প্রধান হয়েছেন কেন? আপনি এমএলএ, আপনি এমপি হয়েছেন কেন? সাধারণ মানুষের জলের জন্য, পরিকাঠামোর জন্য টাকা আসছে, সেই টাকা আপনারা মেরে দিচ্ছেন। আর যখন সাধারণ মানুষ জলের দাবিতে রাস্তায় নামছেন, আপনারা গুন্ডামো করছেন। আমরা স্পষ্টভাবে বলতে চাই, দ্ব্যর্থ ভাষায় বলতে চাই, আগামী একদিন আপনাদের সময় দেওয়া হলো, আগামী কালের মধ্যে আপনারা যদি জলের বন্দোবস্ত না করতে পারেন, তাহলে গত পরশু থেকে এই অঞ্চলের বিভিন্ন গ্রামে গ্রামে পঞ্চায়েতের সামনে, জলের স্টেশনের সামনে, এমএলএ, এমপি, পঞ্চায়েত সদস্যদের বাড়ির সামনে দরকার হলে আমরা কিন্তু ধর্নায় বসবো। আমরা কিন্তু চুপ করে বসে থাকবো না। তৃণমূলের নেতারা, মন্ত্রীরা যেন সেটা স্পষ্টভাবে শুনে নেন। মিডিয়ার বন্ধুদের সঙ্গে ওনাদের এই যে আচরণ, অকথ্য ভাষায় গালিগালাজ করা, এগুলো বন্ধ করুন। মানুষ।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুর। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।